আসসালামু আলাইকুম, আমি মাহবুব। একটা ওয়েবসাইট কিভাবে গুগলের টপে নিয়ে আসবেন এই নিয়ে আজকের ভিডিওটা। আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট, এটা নিয়ে আমরা কাজ করব। আমার একটা সিরিজ হবে, এখন থেকে প্লেলিস্ট হবে। এই প্লেলিস্টে একটা ওয়েবসাইট কিভাবে গুগলের টপে নিয়ে আসবেন, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, এমনকি কীভাবে ব্যাকলিংক জেনারেট করবেন, কোন কোন জায়গায় কাজ করবেন, সবগুলো নিয়েই ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেলে দেখাবো। তাই আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে প্লেলিস্ট হবে, এখানে একটা নতুন একটা প্লেলিস্ট হবে। এই প্লেলিস্টে আপনারা পাবেন দুই হাজার পঁচিশ সালের যে কীভাবে র‍্যাঙ্ক করবে, এরকম একটা প্লেলিস্ট দেবো। ওই প্লেলিস্টে আপনি সব ভিডিও পাবেন। আমার এটা হচ্ছে একটা ক্লায়েন্ট, এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের ওয়েবসাইট। ওনার হচ্ছে ওয়েবসাইটটা জার্মান বেজ ওয়েবসাইট এবং ট্রেডমার্কের বিজনেস ওনার। এটা নিয়ে আমরা হচ্ছে কাজ করব। এনার হচ্ছে কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আমি রিসার্চ করছি অবশ্য। এই কিওয়ার্ডগুলো দিয়ে আর কি ওনার হচ্ছে গুগলে সার্চ দিলে টপ পেজে আসে না। তেমন কীভাবে টপ পেজে নিয়ে আসবো এবং কীভাবে নিয়ে আসতে হবে এ নিয়ে ভিডিওগুলো হবে। তাই আপনারা অবশ্যই পাশে থাকবেন আমার এই চ্যানেলটা। এখানে আপনারা অবশ্যই পাবেন, সবগুলো ভিডিও পাবেন। কীভাবে গুগলে টপে নিয়ে আসবেন, কী ওয়েতে কাজ করতে হবে দুই হাজার পঁচিশ সালে এসে, পূর্বের এসইও যে ট্রিক্সগুলো আছে এগুলো কি আসলেই বাদ যাচ্ছে কি না, কোন কোন নতুন ট্রিক্স ফলো করে আমরা কাজ করতেছি, সেম সব কিছুই পাবেন আপনারা।